হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। আজ হচ্ছে উল্টো রথ। তো উল্টো রথে না পুজো শুরু করে ফেলেছে মা, জোগাড়জান্তি করছে। ঘরে যেভাবে আর কি পুজো দেওয়া হয় বা ঘরে যেরকম ছোট্ট করে একটু পুজোর আয়োজন করা হয়েছে উল্টো রথের জন্য। কিছুই না, একটু ফল মিষ্টি আর একটু ফুল আনা হয়েছে, রথটাকে সাজানো হবে। আর পিকু তো গেছে স্কুলে, তো পিকু যখন ফিরবে তারপরে আমার এই ছানাটা ওর সাথে খেলবে। তো এখন ওকে স্নান টান করে জলখাবার খাইয়ে টাইয়ে ফল টল খাইয়ে ও অপেক্ষা করছে আর কি দাদা ভাইয়ের। এদিকে সুন্দর করে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। মা একদম সিংহাসন ভরিয়ে একদম সাজিয়ে দিয়েছে ফুল দিয়ে, রথটাকেও সাজিয়েছে। আমি একটু পরে সাজাবো রথটাকে, আর একটু ফুল দিয়ে আর কি সাজাবো বা একটু পাতাবাহার দিয়ে সাজাবো। পাতাবাহার নিয়ে এসেছে বাবা। আর বিকেলবেলায় কিন্তু মানে সন্ধেবেলায় পিকু যখন আসবে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে সন্ধেবেলায় দুটো ছানা মিলে রথ চালাবে।
খালি গায়ে তুলবো, তোর মুখে তুলবোই না আমি।
একবার মনাকে ফোন করতে পারতাম।
এদিকে আনো, এদিকে আনো, এদিকে আনো, টানো। আস্তে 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 যাও যাও যাও, রথ টানো। গেঞ্জি পরলি? নে নে নে, এবার টান। আস্তে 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 আস্তে। মামা উল্টো উল্টো ধরেছিস তুই, দেখ তুই কেমন করে ধরলি। এ উল্টো টানছে, দেখো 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 দেখো, উল্টো গেঞ্জি তোকে আগে দেখাই, তুই উল্টো গেঞ্জি পরেছিস।
আমি তোকে বলছি দৌড় মেরে চলে এসেছি।
দেখে নাও পিকু উল্টো গেঞ্জি পরেছে, দেখে নাও, দেখো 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 দেখো।
এদিকে এদিকে আয়।
রথ নিয়ে পালাচ্ছে। ওই বাপরে বাপরে বাপ, আস্তে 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 আস্তে, মার পিঠ। এই আস্তে, এরকম করে রথ ঠাকুরটা উল্টে যাবে এবার রথটা, তোরা যা করছিস। এদিকে এক বস্তা খেলনা, তার মধ্যে তোর উৎপাত। বাবা কি সুন্দর টানছে রথ, টানছে বাবা বাবা বাবা। কোথায় চলে আসছে রথটা, কোথায় চলে আসছে? এই ই বাবা, আস্তে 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 আস্তে, কি করছে? হে ভগবান, জগন্নাথ তো এবার পালিয়ে যাবে পুরীতে।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখেছি, সব জড়িয়ে গেছে, পুরোটা জড়িয়ে গেছে। ঠিক কর পিকু, ঠিক কর, দড়িটা ঠিক কর। আরে উল্টো দিয়েছিস তুই, রথটা ঘুরে গেছে উল্টো। হ্যাঁ এই তো, দে আমার কাছে নিয়ে, ঠিক করে দিচ্ছি, আমার কাছে নিয়ে, ভুলভাল হয়ে গেছে। ও টানো মামাম, টানো, নে দেখ পিকু টান। তো লুটে পুটে আর করতে হবে না, তুই এক রথ টান। এ পার লেগেছে ঠাকুর, ঠাকুরটাকে ঠিক কর, আগে রথটাকে ঠিক কর। হ্যাঁ এবার টানো, আস্তে আস্তে টানো মামাম, টানো। বাবা জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বনুর গেলে সামলাতে পারবি না, তাড়াতাড়ি আয়। ওই বনু যাচ্ছে, সর্বনাশ করেছে। পালিয়ে আয়, পালিয়ে এসো, পালিয়ে এসো মামাম, পালিয়ে এসো, পালিয়ে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। হয়েছে।
যাক, উল্টো রথের রথ টানাও আমাদের বাড়িতে হয়ে গেল। তো তাই ভাবলাম আজকে যদি কিছু একটু মিষ্টি জিনিস বানাই, যেমন হচ্ছে রথে যেরকম জিলিপি, পাঁপড় ভাজা, এগুলো খুব ফেমাস, জানোই যে টুকটাক আমরা বাড়িতে খেয়েই থাকি। তো বাইরে থেকে আর জিলিপি আনা হয়নি, আর আমাদের আশেপাশে কোথাও মেলা বসে না, আর ইস্কনের মেলাতেও কিন্তু জিলিপির কোনো রকম স্টল বসে না। তো ভাবলাম বাড়িতেই একটু বানিয়ে নিই। 1 কাপ চিনি আর 1.5 কাপ মতন জল দিয়ে একটু ফুড কালার দিয়ে আমি চিনির শিরাটা বসিয়ে দিয়েছি গ্যাসে। আর একটা বাটির মধ্যে 1 কাপ ময়দা আর 1 কাপ সুজি আর একটা ইনো নিয়েছি। বাড়িতে সচরাচর সবার বাড়িতেই এই ইনো প্যাকেটটা থাকে, অবশ্যই কিন্তু গ্রিন কালারটা, কোনো রকম ফ্লেভার দেওয়া কোনো ইনো নয়, কিন্তু কোকোকোলা বা হচ্ছে অরেঞ্জ বা ওই রকম কোনো ফ্লেভারের নয়, প্লেন যে সাদা ইনোটা। এবারে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটু হালকা আমি নুন দিয়েছি, স্বাদ মতন, বেশি নয়। আর দিয়ে দিলাম এর মধ্যে আমি দেশি ঘি। তো এই ঘিটা কিন্তু মায়াপুর থেকে আনা।
মায়েরা গিয়েছিল মায়াপুরে, তো ওখান থেকে এই দেশি ঘিটা আনা হয়েছে, খুব সুন্দর সুগন্ধ। তো ওটাও ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। পরিমাণ মতন জলটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে আর ক্রমাগত কিন্তু ফেটিয়ে যেতে হবে। খুব থিক বা খুব একদম লিকুইড কিন্তু ব্যাটারটা হবে না, একদম মাঝামাঝি একটা সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। এর মধ্যে যেহেতু আমি সুজি দিয়েছি তাই 10 থেকে 15 মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণ অবধি একটু ফুলে যাক সুজিগুলো। সুজি দিয়েছি বলে একটু ওয়েট করতে হবে। এটা কিন্তু পুরোপুরি ময়দা দিয়েও করা যায়। চলো আগে দেখে নিই যে আমাদের চিনি শিরাটা কত দূর এগিয়েছে। এটা একেবারেই পাতলা, এটাকে মাঝে মাঝেই চেক করে দেখতে হবে, হাতের মধ্যে এরকমভাবে চেক করে দেখতে হবে যে এক তার হচ্ছে কিনা। এক তার হলেই কিন্তু সঙ্গে সঙ্গে গ্যাসটাকে অফ করে দিতে হবে। আচ্ছা, এবার আমাদের সবার মনে হতেই পারে যে জিলিপির জন্য ব্যাটার রেডি হয়ে গেল, এদিকে চিনির শিরাও রেডি হয়ে গেল, কিন্তু জিলিপিটা আমরা গড়বো কি করে সহজে এবং চটপট কি করে আমরা বাড়িতেই জিলিপি বানাবো। তো আমি কি করেছি, দেশি জোগাড় করেছি। আমাদের প্রত্যেকের বাড়িতে দুধের প্যাকেট আসে, বেশিরভাগ আমার তো মনে হয় সবার বাড়িতেই আসে, 99%, খুব কম আছে যে গয়লার থেকে নেয়। তো যাই হোক, এরকম দুধের প্যাকেট থাকেই। তা আর এই প্যাকেটগুলো কিন্তু রিসাইকেল করা হয়, তার মানে এগুলো কিন্তু একেবারেই ক্ষতিকারক নয় এবং খুব সফট হয় এই প্লাস্টিকটা। তো এটাকে আমি কি করেছি, এই দুধের প্যাকেটটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে নিচে একটুখানি ছোট্ট করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি এই গ্লাসের মধ্যে ঠিক এইভাবে রেখে দিলাম। এবারে কি করব, এই ব্যাটারটা হয়ে গেছে অনেকক্ষণ, এই ব্যাটারটা অল্প অল্প করে এর মধ্যে দেব আর আমি জিলিপিটা গড়বো খুব সহজে। তোমরা দেখতে থাকো আর ম্যাজিকের মতন আমার কিন্তু জিলিপি একদম তৈরি হয়ে যাবে। এদিকে আমার পাশে শিরাটাও এখনও হয়নি, একটু একটু করে মাঝে মাঝে চেক করছি, হচ্ছে না বলে ওটাকে আমি অল্প মানে সিং করে রেখে দিয়েছি, একটু একটু করে হতে থাক। আর এইদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা সাদা তেল দিয়ে ওটা তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। এইবারে হচ্ছে সেই আসল কাজটা করতে হবে। তো এখানে আমি অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, তো 10-5 মিনিট মতন, 15 মিনিট মতন। তো সুজির জন্য একটু আর কি মোটা মতন হয়ে গেছে থিকনেসটা। তো তাই কি করলাম, একটু জল দিয়ে সামান্য একটু পাতলা করে নিয়ে এবারে আমি এই প্যাকেটের মধ্যে দিয়ে দিলাম। গ্লাসের মধ্যে যা আছে এক্সট্রাটা পড়ে গেল এবং শুরু করে দিলাম আমি জিলিপি গড়াটা। তো প্রথম এটা ফার্স্ট রাউন্ড, যার জন্য একটু বাজে হচ্ছে, হাতের প্রেশারটা ঠিক বুঝতে পারছি না, যার জন্য ঠিক এরকমটা দেখতে হয়েছে। নেক্সট আবারও কয়েকবার দেখাবো তোমাদেরকে, এবং প্রত্যেকবার যতবার করছি একদম মনে হচ্ছে এইটা বেশি ভালো হলো,
এটা তার থেকেও বেশি ভালো হলো, এরকমটা প্রত্যেকবারেই মনে হচ্ছে। আর আমার মনে আছে এই নিয়ে আমি সেকেন্ড টাইম জিলিপি ট্রাই করছি। ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম 2020-তে লকডাউনের সময় বাড়িতে।
জিলিপি করেছিলাম। তখন ফেসবুকে একেবারে ভীষণ ভাইরাল হচ্ছিল ডালগোনা কফি জিলিপি তৈরি করা, মানে সময়টা কি করে আর কি কাটাবো আমরা সেই জন্য। তো সেই জিলিপি তখনও খুব ভালো হয়েছিল, এবারেও কিন্তু ভীষণ ভালো হচ্ছে। আর আমি যদি বাড়িতে এরকম চটজলদি জিলিপি তৈরি করতে পারি তাহলে তোমরাও নিঘাত পারবে। একবার বাড়িতে ট্রাই করেই দেখো না, খুব বেশি কিন্তু সময় লাগে না। সব কিছু জোগাড়যন্ত্রী করে নিলে কিন্তু আধা ঘন্টা থেকে 1 ঘন্টা হয়তো সব মিলিয়ে লাগে। এই চিনির মানে রসটাই তৈরি করতে একটু বেশি সময় লাগে, কতক্ষণে এক তার হবে আর কি। তো জিলিপিগুলো ভাজা হয়ে গেছে, ব্যাস এবারে গরম গরম আমি চিনির রসে দিয়ে দিলাম। বেশিক্ষণ আমি এখানে ডিপ করব না, যাতে কিনা নরম না হয়ে যায়, তার জন্য ঝটপট আমি তুলে তাড়াতাড়ি করে গরম গরম সার্ভ করে দেবো। তাহলে কি হবে, বেশি আর কি মুচমুচে থাকবে, ভিতরে জুসিনেসটা থাকবে এবং খেতেও কিন্তু মজা লাগবে। আর এগুলো কিন্তু একেবারেই বাসি করে না খাওয়াটাই ভালো এবং ঠান্ডা হয়ে গেলেও কিন্তু ভালো লাগবে না। তাই চটপট বানাচ্ছি, রসে চোবাচ্ছি আর চটপট বাড়ির সদস্যকে সার্ভ করে দিচ্ছি। আবার একটু আমার কি মনে হলো যে ওই কেশরি রঙটা, ওই কালারটা যেটা আমি ফুড কালার দিয়েছিলাম চিনির রসে, তো সেটা কি মনে হলো যে একটুখানি আমি ব্যাটারটার মধ্যেও দিই, বেশ সুন্দর একটা ইয়েলো কালার আসবে। তো তাই এতেও দিলাম। দেখো খুব ইয়েলো একটা কালার এসছে আর ভীষণ ভালো লাগছে। বাচ্চারাও খেতে পারে। তোমরা কালারটা মানে ফুড কালারটা স্কিপ করতেই পারো, এমন কিছু নয়। আমার মনে হলো যেহেতু আমি ভিডিও করছি তাই মনে হলো যে একটু তোমাদের সাথে শেয়ার করি এই কালারটা দিয়ে কেমন লাগে। আর সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে এবং বাড়ির বাচ্চারাও কিন্তু খুব মজা করে খাচ্ছে। আমার রীতিমতন কিন্তু এখানে চিনির রসটা কম পড়েছে, আমি আবার একটু বসিয়ে দিলাম। আর এখনও এই সামান্য একটু রয়েছে, এখনও আর কি কিছুটা ব্যাটার রয়েছে, এর মধ্যেও অনেকগুলো জিলিপি হয়ে যাবে। তো তোমরাই বলো কেমন লাগলো আজকের ব্লগটা। আর জিলিপি গড়াটা ভীষণ ভীষণ ভালো লেগেছে আশা করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু চটপট সাবস্ক্রাইব করে দাও। আর চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। আর তোমরাও কিন্তু এতটুকু দেরি না করে বাড়িতে যদি এরকম ছোটো ছোটো ছানাপোনা থাকে চটপট জিলিপিটা তৈরি করে নাও।